আসসালামু আলাইকুম সবাইকে, কাছে দূরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করব ভিডিওটি ভালো লাগবে। আমি আজকে সারা দিনে যা যা কাজ করলাম তা শেয়ার করলাম, ভিডিওটি শেষ অবধি দেখে দিয়েন। এই যে সকালবেলা হলো, সকালের জন্য নাস্তা বানিয়ে পরোটাগুলি এখন ভেজে নিচ্ছি। অন্য চুলাতে চা বানিয়ে নিচ্ছি। চাটা বানিয়ে তারপরে নাস্তাটা খেয়ে নিব। নাস্তা খেয়ে তারপরে হলো হাঁড়ি পাতিলগুলি ধুয়ে নেব। কিছু হাঁড়ি পাতিল জমে গেছে, হাঁড়ি পাতিল ধুয়ে তারপরে হচ্ছে আমি অন্য কাজগুলি করে নিচ্ছি। এই যে চাটা খেয়ে তারপরে হচ্ছে এখন মেয়ের বাবা কিছু ফল নিয়ে আসছে। আমি এখন ফলগুলি ঢেলে তারপরে হলো লবণ আর হলো ভিনেগার দিয়ে কিছু সময় ভিজিয়ে রাখবো। এরপরে হচ্ছে সাথে বিস্কিট নিয়ে আসছে আর হলো মুড়ি নিয়ে আসছে। আমি হচ্ছে রাতের বেলা কিছু বুট ভিজিয়ে রাখছিলাম বিকালের জন্য। আজকে হলো বিকালের নাস্তা বুট মুড়ি খাবো, তাই হলো মুড়ি নিয়ে আসছে। তারপরে হলো যেহেতু সামনে রোজা চলে আসছে, ঘরের আরও কিছু কাজ বাকি আছে। আজকে হলো ড্রয়িং রুমে যা যা আছে সব কিছু আমি ভালোভাবে ক্লিন করে নিব। এদিকে হচ্ছে এই যে আমি বিস্কিটগুলা বয়মে ঢেলে রেখে দিচ্ছি, আর হলো ছোট মেয়ের জন্য একটু চা বানিয়ে নিচ্ছি। ছোট মেয়েকে চা বিস্কিট দিয়ে তারপরে আমি ড্রয়িং রুমে চলে যাব। আমি হলো আমার ঘরের যে কাঠের ফার্নিচারগুলি আছে এগুলি হচ্ছে আমি প্রায় সময় সাবানের গুঁড়া আর হচ্ছে হালকা কুসুম গরম পানি দিয়ে ব্রাশ দিয়ে ঘষে ঘষে তারপরে হলো ভিজা রুমাল দিয়ে মুছে, আবার হলো শুকনা রুমাল দিয়ে মুছে থাকি। আজকে আমি ওইভাবে ড্রয়িং রুমে যা যা আছে সব কিছু ক্লিন করে নেব। এই যে ড্রয়িং রুমে এসে আমি হলো টিস্যু বক্সটা আগে ব্রাশ দিয়ে ক্লিন করে এখন হলো রুমাল দিয়ে মুছে নিচ্ছি।
আমার হলো ড্রয়িং রুমটা পরিষ্কার করতে প্রায় 3 থেকে 4 ঘন্টা সময় লাগছে। 3-4 ঘন্টা সময় নিয়ে আমি ড্রয়িং রুমটা পরিষ্কার করে নিচ্ছি। এই যে সোফাগুলি হলো আমি ব্রাশ দিয়ে ভালোভাবে ঘষে তারপরে রুমাল দিয়ে মুছে নিচ্ছি। যেহেতু এগুলা ডিজাইন করা, তাই হলো অনেক ধুলাবালি জমে যায়, তাই আমি প্রতিদিন একবার করে রুমাল দিয়ে মুছি আর হচ্ছে প্রায় সময় ব্রাশ দিয়ে ঘষে ঘষে পরিষ্কার করে থাকি। এই যে ড্রয়িং রুমটা আমার গোছানো কমপ্লিট। এখন হলো আমি রান্নাঘরে চলে যাব। রান্নাঘরে গিয়ে দুপুরের জন্য রান্নাটা করে নিচ্ছি। ভিডিওটি যারা দেখছেন আশা করব ভিডিওটি না টেনে ফুল ওয়াচ করে ভিডিওটি দেখে দিবেন। রান্নাঘরে এসে আমি হলো মাছ ভালোভাবে ধুয়ে ক্লিন করে পানি জড়িয়ে এখন হলো মাছগুলি ভেজে নেব। এখানে হচ্ছে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ সব কিছু দিয়ে হাতে মেখে নিচ্ছি। সব কিছু দিয়ে হাতে মিশিয়ে তারপরে এই যে মাছগুলি ভেজে নিব। ফ্রাই প্যানে পরিমাণ মতো তেল দিয়ে তেলটা যখন গরম হয়ে আসবে আমি মাছগুলি ভেজে নিচ্ছি। এই যে সবগুলা মাছ দিয়ে তারপরে কিছুক্ষণ পর উল্টিয়ে নিচ্ছি। এদিকে হলো আমি সকালবেলা অন্য রুমে কিছু পর্দা বাকি ছিল, পর্দাগুলি আমি হালকা কুসুম গরম পানি দিয়ে ভিজিয়েছিলাম। পর্দাগুলি আবার ওয়াশিং মেশিনে দিয়ে দিব। এই যে এখন ভাত বসিয়ে দিচ্ছি রাইস কুকারে। যেহেতু দুপুরবেলা আমি আর হলো আমার বড় মেয়ে দুইজনের জন্য ভাত রান্না করে নিচ্ছি। চালটা আমি ভালোভাবে ধুয়ে নিচ্ছি। এই যে চাল ধোয়া কমপ্লিট। এখন হচ্ছে আমি রাইস কুকারে ভাত বসিয়ে দিচ্ছি।
এখন হলো আমি এই যে মাছগুলি ভালোভাবে ভেজে উঠিয়ে নিচ্ছি, উঠিয়ে রান্নাটা বসিয়ে দিচ্ছি। পরিমাণ মতো তেল দিয়ে তেলটা যখন গরমে আসবে কিছু পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজটা ভেজে নিচ্ছি। পেঁয়াজটা ভালোভাবে ভেজে আমি হলো একটু পানি দিয়ে দিচ্ছি। পানিটা দিয়ে পরিমাণ মতো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ, আদা বাটা, রসুন বাটা সব কিছু পরিমাণ মতো দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মশলাটা ভালোভাবে কষিয়ে আমি হলো এখন আলু দিয়ে দিব। আলুটা দিয়ে আবার ভালোভাবে কষিয়ে নিব। এই যে আলুটা দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। ভালোভাবে কষিয়ে আমি হচ্ছে এখন একটু পানি দিয়ে দিব। পানিটা দিয়ে আবার ভালোভাবে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে দিচ্ছি। এখন হলো এই যে বলছিলাম যে আমি পর্দা ভিজিয়েছিলাম, পর্দাগুলো আমি এখন ওয়াশিং মেশিনে দিয়ে দিচ্ছি। ওয়াশিং মেশিনে পর্দাগুলি দিয়ে তারপরে হচ্ছে আমি এখন অন্য কিছু কাজ বাকি আছে, ওই কাজগুলি করে আবার রান্নাঘরে যাব। আমি কিন্তু রান্না বসিয়ে প্রায় সময় অনেক কাজ করে থাকি। রান্না বসিয়ে অনেক কাজ করা যায়। এই যে ওয়াশিং মেশিনে কাপড় দিয়ে তারপর হচ্ছে আমি আমার অন্য রুমগুলি গুছিয়ে তারপরে এখন আবার রান্নাঘরে চলে আসলাম। এসে ঢাকনা সরিয়ে তারপরে এই যে পেঁয়াজ কলি আর হলো টমেটো দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে আবার কষিয়ে নিচ্ছি। ভালোভাবে নেড়ে চেড়ে আমি কিছু সময়ের জন্য ঢাকনা দিয়ে দিব। এই যে ঢাকনাটা দিয়ে তারপরে আবার কিছুক্ষণ পর ঢাকনা সরিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে এখন হচ্ছে আমি পরিমাণ মতো গরম পানি দিয়ে দিচ্ছি। গরম পানি দিয়ে আবার নেড়ে তারপরে এই যে মাছগুলি ভেজেছিলাম মাছগুলি দিয়ে দিচ্ছি। মাছগুলি দিয়ে আবার নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে দিব। তারপরে হলো ধনে পাতা কুচি দিয়ে নামিয়ে নিব। এই যে দুপুরের রান্নাটা কমপ্লিট। এখন হচ্ছে আমি গোসল করে নামাজ পড়ে খাওয়া দাওয়া করে তারপরে একটু বিশ্রাম নিব।
এখন হচ্ছে বিকালবেলা। বিকালবেলা হলো মেয়েদের জন্য বিকালের জন্য নাস্তা রেডি করে নিচ্ছি। এই যে রাতের বেলা বুট ভিজিয়েছিলাম, এখন হচ্ছে বুটগুলা ভুনা করে নিচ্ছি। বুট ভুনা করার জন্য তেলটা যখন গরম হয়ে আসছে, পেঁয়াজ কুচি দিয়ে ভেজে এখন হচ্ছে পরিমাণ মতো সব মশলা দিয়ে দিচ্ছি। আদা বাটা, রসুন বাটা, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ, সব কিছু দিয়ে ভালোভাবে কষিয়ে এই যে বুটগুলা দিয়ে আবার ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এখানে আমি একটা আলু দিয়েছিলাম। সব কিছু দিয়ে ভালোভাবে কষিয়ে এখন একটু পানি দিয়ে দিচ্ছি আলুটা সিদ্ধ হওয়ার জন্য। তারপরে ঢাকনা দিয়ে আবার হলো ঢাকনা সরিয়ে ভালোভাবে নেড়েচেড়ে কষিয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।